আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএল ফাইল আমি আজকে নিয়ে চলে আসলাম। আপনারা অনেকজন কি করছেন যে ইংরাজিতে ভাই একটি ডিজাইন দিতে, তার জন্য আমি ইংরাজি ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কীভাবে একটা পবিত্র ঈদ-উল ফিতরের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। জায়গায় চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পরে প্রথমে লাগবে Apps, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, ঈদ-উল ফিতরের শুভেচ্ছা পোস্টার ডিজাইন ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। গাইস, আমি এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি। আপনারা তার সুবিধা ও মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস, তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস আপনি কোনো হাতে আপনার ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে পাশে দেখতে পাচ্ছেন আটের ডট, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল। আপনি ছোট বড় আরও করে নিতে পারবেন, বড় ছোট আপনার মন মতো এখানে করে নেবেন। এবার আপনার যদি নামটা লিখতে চান তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে আগের যে নাম কিন্তু আছে সে কিন্তু আপনারা সব কিন্তু হাইড করে দেবেন। আর আপনার নামটি টাইপ করার জন্য পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দেয় আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম।
Hey there.
দেখুন গাইস, আপনি চাইলে এই আইকনে গিয়ে কালার Change করতে পারবেন, font change করতে ঠিক আছে, সব কিছু আপনারা এখানে করে নিতে পারবেন, আপনার মন মতো আপনি এখানে সব কিছু করে নেবেন।
Subscribe to my channel. And also press this Bell icon.
তা এইভাবে যদি আপনারা কোনো লেখা যদি আপনারা অ্যাড করতে চান সেইভাবে লেখাটা অ্যাড করে নেবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এইভাবে আপনারা প্রত্যেকটা ছবি আপনি চেঞ্জ করে নিয়ে অ্যাড করতে পারবেন। আপনি চাইলে এটা রাজনৈতিকভাবে ব্যবহার করতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয় এবং আপনার সিদ্ধান্তের উপরে। সবকিছু কমপ্লিট হলে ডিজাইনটি সেভ করবে, তার জন্য আমাদেরকে সেভ আইকন যেতে হবে এবং গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আজকে ভিডিও Sujan, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।